তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমেই আমি একটা লাউ হারভেস্টিং করছি। আর আজকে কিন্তু প্রথমেই আমি হারভেস্ট করা থেকেই শুরু করব। তো দেখুন লাউটা হয়েছে, আর এটা হচ্ছে ছোট চাইনিজ লাউ। আর এদিকে রজনীগন্ধার কিন্তু স্টিক এসে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর এই যে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছ কিন্তু আমার আগেও হয়েছিল, আমি সেই বীজ থেকেই কিন্তু চারা তৈরি করে বসিয়েছিলাম। একটা ক্যারেটে মাত্র দুইটি লঙ্কা গাছে আর প্রচুর লঙ্কাও ধরেছে। আর এই গাছগুলো কিন্তু প্রায় 2 বছর করে থাকে। তো এরকম লঙ্কা গাছ ছাদ বাগানে একটা থেকে দুটো রাখলেই যথেষ্ট। তো দেখুন এই যে পোকা লেগেছে, তো এখন আমাদের একটা কীটনাশক কিন্তু গাছে স্প্রে করতেই হবে। তো আমি বলেই দিয়েছি পুলার তেলটা স্প্রে করলে কিন্তু পোকা শেষ। আর জৈবভাবেও করা যায়, আমরা জৈবভাবেও তো বেশি করি। আর এখানে দেখুন লঙ্কা নিয়েছি, এই যে লঙ্কা কটা নিয়েছি এটাই আমার 2 দিনে চলে যাবে। তো অনেকেই বেশি লঙ্কা খান, যেহেতু আমার ছোট্ট ফ্যামিলি, তো সেই হিসেবে যা সবজি আমার এই ছাদ বাগানে হয় খুব সুন্দরভাবে আর অর্গানিকভাবেই হয়। আর ভেন্ডি কিন্তু আমরা রোজ হারভেস্ট করি, আর 2 থেকে 3 দিন ভেন্ডি জমিয়ে কিন্তু একদিনের রান্না করুন আর ভাজা করুন হয়ে যায়। তো এইভাবে আমরা বাগানে কিন্তু জৈবভাবে সবজি আমরা কিন্তু খুব সুন্দরভাবে ফলাতে পারি। আর এদিকে যে বরবটি, এখানে আমি বীজ ফেলিনি কিন্তু হয়েছিল, বীজ থেকেই হয়েছিল। বরবটি গাছ কেটে নিচেই দিয়েছিলাম। আর তার পাশে একটা হলুদ গাছও হয়েছে, সেটা রেখে দিয়েছি। আবার কিছু নূতন ভেন্ডি গাছ লাগিয়েছি, যারা লাগাননি অবশ্যই লাগিয়ে ফেলুন। আর এখানে দেখুন একটা চাল কুমড়ো হয়েছে, এর আগেও দুটো তিনটে হারভেস্ট করা হয়ে গেছে। তো আর একটা আছে ছোট্ট। আর মাছি পোকা তো একটু বৃষ্টি থামলেই মাছি পোকার উপদ্রবটা কিন্তু বেড়ে যায়। তো এখানে এই যে আবার কিছু ডোকাও নূতন উঠেছে। আর এই সময় গাছেও একটা খাবার দিতে হবে। তো খাবার আমি কি দেব অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন এখানে হচ্ছে আমার নেনুয়া গাছ। তো নেনুয়া গাছে আমি নেনুয়া তো হারভেস্ট করছি। আর এই ছাদটাকে পরিষ্কার করে রাখার জন্য একটু পাতা কিন্তু কেটে দিতে হবে। আর পুরনো শসা গাছে কিন্তু এখনও আমার শসা হচ্ছে, আর নতুন করে আবার কিন্তু লাগিয়েছি। এখনও যারা লাগাননি আমি বলবো অবশ্যই আপনারা লাগিয়ে ফেলুন। আর শসা গাছ অবশ্যই পিঞ্চিং করবেন, তাহলে কিন্তু দ্রুত ফল আসবে। আর অনেকেই পিঞ্চিং করেন কি জানি না, তবে শসা গাছকে পিঞ্চিং করে দেবেন, খুব সুন্দর বা গ্রোথও হবে। আর এদিকে দেখুন একটা গাছেই তো আমার প্রচুর কচুরলতি হচ্ছে।
আর আজকে আমি প্রথম হারভেস্ট করব আমার চিচিঙ্গা। তো দেখুন চিচিঙ্গার সাইজটা কত বড় হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তার যেহেতু বৃষ্টি হচ্ছে, এবার কিন্তু খাবার আমরা গাছের গোড়ায় দিতে পারছি না। তা আজকে সারাদিন বৃষ্টি হয়নি, শুকনো হয়ে গেছে একটু। তো এইভাবে আমরা এবারে কিন্তু একটু গাছে খাবার দিয়ে দেব। তো আজকে আমি কিছুই করিনি, একটু শুকিয়ে নিয়েছি গোড়াটা। তো দেখুন এদিকে ঝিঙেটাও কত বড় সাইজের হয়েছে। তো এই যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে এখন সবজির দামও কিন্তু প্রচুর সবজির দাম। এইভাবে আমরা ছাদ বাগান করলে কিন্তু আমরা খুব সহজে ছাদ বাগান থেকে খুব সুন্দর সবজি হারভেস্ট করতে পারি। আর যেহেতু ছোট ছোট ফ্যামিলির জন্য খুবই কোনো অসুবিধা নেই, ছোট বলেন আর বড় বলেন, কারণ এক রোজ হলে আমরা তো একদিনে সব সবজি তো মানে রান্না করতে পারি না। তা যেহেতু এইভাবে আমরা জমিয়ে রেখেও কিন্তু সবজি আমরা কিন্তু অনেক অনেক পেতে পারি। তো দেখুন একটা চিচিঙ্গায় কত বড় হয়েছে। আর আজকে আপনাদেরকে দেখাবো আমি সিমের বীজ বসাবো, তো মাটি তৈরি কিভাবে করব সেটা। আর বীজ থেকে অঙ্কুরোদ্গমও আমি কিন্তু বার করে নিয়েছি, এর আগেও দেখিয়েছি। তো দেখুন নিচে আমি এই যে হাফ ড্রাম নিয়েছি, হাফ ড্রামের নিচে পাতা দিয়ে দিয়েছি। আর যেটা দিচ্ছি কিচেন কম্পোস্ট, এখানে আমের খোসা আর সবজির খোসা জমিয়ে রেখে দিয়েছিলাম। প্রায় এটা 2 মাস হয়ে গেছে বলে একেবারেই কিন্তু শুকনো ঝরঝরে হয়ে গেছে, এটা কিন্তু শুকানোরও প্রয়োজন হয়নি। তো এইভাবেই খাবারটা দিয়ে দেব। আর আমি মাটি তৈরি করে রেখে দিয়েছিলাম, আমি দেখিয়েছিলাম, যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন, বা আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দেব। অনেক নূতন বন্ধু জয়েন করেন। তো এই যে আমি খাবার দিয়ে মাটি রেডি করে রাখি, এতে কিন্তু খুব সুন্দর গাছ বসানো যায়। ইচ্ছা হলে আপনারা গাছ বসিয়ে ফেলতে পারেন। তো এই বীজ থেকে দেখুন আমি কিন্তু অঙ্কুরোদ্গম করেই নিয়েছি। আর এখন আমি এটা বসাবো। তো বসানো যেহেতু মাটিটা অনেকটা ভিজে আছে, তো আমি এখানে এখন কিন্তু পানি দেব না। আর দেখুন দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। তো শুধু হলুদ গুঁড়োটাই এইভাবে মিশিয়ে দেবেন আর ফিরোডান দিয়ে দেবেন। যেহেতু আমার এই মাটির সঙ্গে ফিরোডান মেশানো ছিল, তাই এখন আমি আর ফিরোডান দেব না। আর দিচ্ছি চায়ের গুঁড়ো। তো আপনারা অবশ্যই ফ্রেশ চাও দিতে পারেন, বা বাড়িতে যে চাগুলো আমরা ব্যবহার করি সে চাটাও দিতে পারেন। তো দিয়ে এইভাবে বসিয়ে দেবেন। আর মাটিটা ঝুরঝুরে, একেবারে ঝুরঝুরে করবেন আপনারা। তো এই দেখুন আমি এইভাবে আলতোভাবেই বসিয়ে দেব।
তো এইভাবে অবশ্যই আপনারা শীতের সবজি গাছ লাগিয়ে ফেলুন, খুব সুন্দর হবে। তো এই ড্রামটায় আমি কিন্তু 5টা বীজ বসাচ্ছি, আর 5টা বীজ বসালে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু এই যে বীজ বসিয়েছি, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টির সময় আমরা একটি কাজ করব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখুন। দিয়ে তো আবার কিছুটা মাটি নিয়ে আমি কিন্তু দিয়ে দেব উপর থেকে। তো বন্ধুরা, আপনারা এই কিচেন কম্পোস্ট জমিয়ে রেখে অবশ্যই সবজি বাগান করুন। আর গোবর সারের পরিমাণটাও কিন্তু অনেক কম লাগে, আর খরচটাও অনেক কমে যাবে। তো দেখুন, এটা আমি যে বীজটা বসালাম 45 দিনের সিমের বীজটা আমি বসিয়েছি এখন। আর এই সময় আপনারা যারা বসাতে চাইছেন সিম, কার্তিকে সিম, সেটাও বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো শীতের সবজি কিন্তু আমরা এখন থেকে বসানো কিছু কিছু শুরু করে দিতে পারি। তা আমি আজকে বসিয়ে ফেললাম। এবারে আমি যে কাজটি করব সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু বৃষ্টি আসলে কিন্তু এই ছিমের বীজটা নষ্ট হয়ে যাবে, তাই এখন আমি এই ড্রামের উপরে দিয়ে দেব দেখুন লাঠি। এইভাবে দিয়ে আমি দিয়ে দেব পেপার, যখনই বৃষ্টি আসবে তারপর পেপার দিয়ে দেব। আর যেহেতু সারাদিন যদি আমরা ওয়েদারটা ঠিকঠাক দেখি তাহলে কিন্তু দেব না। আর এইভাবে ও খোপা করে দিয়েও আপনারা কিন্তু উপর দিয়েও দিতে পারেন। তো দিয়ে রাখলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর বীজ থেকে চারা ওঠার পরেই আপনারা কিন্তু এখানে একটু অ্যালোভেরার পানি দিয়ে দেবেন।